কাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশের শ্রীলঙ্কা সফরের আনুষ্ঠানিক প্রস্তুতি। তবে আজ ব্যক্তিগতভাবে অনুশীলন করেছেন টেস্ট অধিনায়ক মুশফিকুর রহিম এবং সীমিত ওভারে বাংলাদেশের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। গতকাল বিসিএল খেলা ৮ ক্রিকেটার বিশ্রামে ছিলেন আজ। আজই ঢাকায় আসছেন কোচিং স্টাফের সব সদস্য। তবে দলের সঙ্গে কদিন বিলম্বে যোগ দেবেন pace bowling coach Courtney Walsh. Manager Khaled Mahmud জানিয়েছেন, শ্রীলঙ্কা সফর কঠিন হবে ঠিকই, তবে ভারত ও নিউজিল্যান্ডের চেয়ে লঙ্কা সিরিজে দলের ভালো করার বেশি সম্ভাবনা দেখছেন তিনি।
It's a challenging series, আমি সবসময় মনে করি। শ্রীলঙ্কাও ভালো দল, নো ডাউট, ভালো ক্রিকেট খেলছে ওরা। কদিন আগে অস্ট্রেলিয়াকেও হারালো টি-20 কম্পিটিশনে, দুটো ম্যাচে জিতলো। তো ওদেরও বেশ কিছু ভালো তরুণ ইয়াংস্টার এসেছে যারা ভালো ক্রিকেট খেলছে। বাট হ্যাঁ, compare to New Zealand definitely শ্রীলঙ্কার কন্ডিশন আমাদের জন্য অনেক ইজি।
বিসিএল এ না খেললেও শ্রীলঙ্কা সফরের জন্য নিজেকে আলাদাভাবে তৈরি করতে জিমে ঘাম ঝরিয়েছেন পেসার তাসকিন আহমেদ। তার মনোযোগ মানসিক শক্তি বৃদ্ধিতে। ৩ টেস্ট খেলে শতভাগ হারের সাক্ষী হওয়া তাসকিন অপেক্ষায় একটি জয়ের।
ফিজিক্যালের সাথে সাথে চেষ্টা করতেছি যে মানে মানসিকভাবে কিভাবে নিজেকে আরো শক্ত করা যায়, পজিটিভ চিন্তা। তিনটা টেস্ট খেলছি, তিনটাই হেরেছি আনফরচুনেটলি। তো আসলে ভালো খারাপ তো হতেই পারে একটা বলারের, জয়ের স্বাদটা একটু ডিফারেন্ট থাকে। তো ইনশাল্লাহ সামনে আরো ভালো হবে।
পর্দা নামল রোল বল বিশ্বকাপের। পুরুষ নারী দুই বিভাগেই চ্যাম্পিয়ন ভারতের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর পল্টনে সমাপনী অনুষ্ঠানে তিনি বলেন, খেলাধুলায় পারে দেশের যুব সমাজকে সন্ত্রাস ও জঙ্গিবাদ থেকে দূরে রাখতে। পদ্মার চরে ক্রীড়াপল্লী নির্মাণেরও আশ্বাস দেন তিনি।
কথা ছিল প্রধানমন্ত্রী আসবেন, এলেনও। আক্ষেপ যা, স্বাগতিক খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দিতে পারলেন না। 6 দিনব্যাপী এই আসরের শ্রেষ্ঠত্ব যে ভারতের। খেলা হিসেবে রোল বল অখ্যাত হলেও বাংলাদেশ স্বাগতিক হওয়ায় চতুর্থ আসরটি বেশ সাড়া ফেলে। ভালো খেলেও সেমিফাইনালে থামে বাংলাদেশ। পুরুষ নারী দুই বিভাগে ইরানকে হারিয়ে শিরোপা জেতে খেলাটির জনক ভারত। শারীরিক ও মানসিক বিকাশের সঙ্গে যুব সমাজকে জঙ্গিবাদ থেকে দূরে রাখতে খেলাধুলার প্রয়োজনীয়তা তুলে ধরেন প্রধানমন্ত্রী।
কারণ আমরা মনে করি যে আমাদের যুব সমাজকে যে কোনো ধরনের সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ বা মাদকাসক্তি থেকে দূরে রাখতে হবে। আর সেটা করতে গেলে খেলাধুলা, সংস্কৃতি চর্চা একান্তভাবে জরুরি, আর সেই পদক্ষেপই আমরা নিয়ে যাচ্ছি।
পদ্মাচরে বড় পরিসরে ক্রীড়াপল্লী নির্মাণের আশ্বাসও দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ক্রীড়াক্ষেত্রে উন্নয়নের সামগ্রিক পদক্ষেপ আমরা ধীরে ধীরে নিচ্ছি এবং এটার উপর আরও আমরা জোর দেব। আর আমাদের যেখানে পদ্মা সেতু তৈরি হচ্ছে সেই পদ্মা চরেই আমরা একটা ভালো উন্নত মানের ক্রীড়া পল্লী তৈরি করব, যেখানে বিভিন্ন ধরনের খেলাধুলা, প্রতিযোগিতা এবং প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি হবে। এমনকি আমরা একটি অলিম্পিক কমপ্লেক্সও সেখানে তৈরি করতে চাচ্ছি।
বর্ণিল এক সপ্তাহ শেষে ভাঙল মিলন মেলা। আয়োজক হিসেবে বাংলাদেশকে পূর্ণ নম্বর দিচ্ছেন অংশ নেওয়া ৩৯ দেশের খেলোয়াড়রা।
খেলেছি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি যে বাংলাদেশের জন্য আমরা কিছু করব। তো এবার করতে পারিনি, ইনশাল্লাহ আগামীতে আরো করব।
This is the second time I'm visiting Bangladesh for the tournament, and this time Bangladesh has organized a very good tournament.
It was great. It was very well organized. I came here and it's such an honor to be able to be here and represent the Netherlands.
Organization is beautiful.
You could see they put a lot of effort in trying to make every country feel very comfortable.
বাংলাদেশের সবচেয়ে বেশি দেশের অংশগ্রহণে বিশ্বকাপ। কোন বিশ্ব আসরে লাল সবুজের সর্বোচ্চ সাফল্য ভালো মন্দ মিলিয়েই বিদায় মনে রাখার মতো একটি টুর্নামেন্টের। Sadmin Shafiq, channel 24, Dhaka.
সফলভাবে বিশ্বকাপ আয়োজন করতে পারায় বাংলাদেশের ভূয়সী প্রশংসা করেছে আন্তর্জাতিক রোল বল ফেডারেশন। এদিকে বিশ্ব আসরের সফলতার পর এবার ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট আয়োজনের কথা জানিয়েছেন সংস্থার সমন্বয়ক মনোজ কুমার যাদব। চলতি বছর ভারতে বসবে এই টুর্নামেন্টের প্রথম আসর, যেখানে ভারতের ৬০ ও অন্য সব দেশের ৪০ ভাগ খেলোয়াড় অংশ নেবে। বাংলাদেশের জনগণ, নিরাপত্তা বাহিনী ও সরকারের আন্তরিকতায় মুগ্ধ আন্তর্জাতিক ফেডারেশন। ৯২টি দেশের মানুষ রোল বলের এই বিশ্ব আসর ফলো করেছে বলে জানিয়েছে তারা। তবে পরবর্তী বিশ্বকাপটি কোথায় হবে এ বিষয়ে নিশ্চিত কিছু বলতে পারেনি আন্তর্জাতিক রোল বল ফেডারেশন।
সময় উচিত সময় আসলে ডেফিনেটলি নো সে রাইট টাইমে আমরা বলবো। তোমরা এখানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ হয়েছে, ইন্ডিয়াতে আইপিএল হয়েছে, ইন্ডিয়াতে প্রো কাবাডি হয়েছে, সেইভাবে প্রফেশনাল ওয়ার্ল্ড লিগ আমরা করাবার চেষ্টা হচ্ছে। এই end of this year will be having that pro.
BCL আসরের প্রথম জয় তুলে নিয়েছে Walton Central Zone. Islami Bank East জোনকে ২২৭ রানে হারিয়েছে মোশাররফ রুবেলের দল। এদিকে ফলো অনে পড়েও প্রাইম ব্যাংক সাউথ জোনকে রুখে দিয়েছে BCB North Zone. Farhad Hossain.
ইস্টের। ফতুল্লায় ইস্টের ব্যাটিং লাইন ধসিয়ে দেওয়ার নায়ক শুভাগত হোম নিয়েছেন 4 উইকেট। ব্যতিক্রমী অলোক কাপালি একাই লড়াই চালিয়েছিলেন ৭১ রানের ইনিংসে। ইস্ট জোন অল আউট হয়েছে ১৭২ রানে। এই জয় প্রাণ ফিরিয়েছে সেন্ট্রাল জোনে।
এই জয়টা আমাদের জন্য খুবই দরকার ছিল। এই জয় হয়তো আমাদেরকে নেক্সট দুটা ম্যাচের জন্য আরেকটু অনুপ্রেরণা দেবে।
বরং জয়ের হাতছানি ছিল সাউথ জোনের সামনে, কিন্তু ফলোঅনে নেমে নর্থ জোনকে শুধু বিপদমুক্তই নয়, বরং ধরাছোঁয়ার বাইরে নিয়ে গেছেন নাইম ইসলাম ও ফরহাদ হোসেন। দুজন পেয়েছেন সেঞ্চুরি, জুটি বেঁধে করেছেন ১৩৬ রান। ফরহাদ ১৫তম ফার্স্ট ক্লাস শতকে ১১৯ রানে আউট হলেও ২০তম সেঞ্চুরিতে নাইম ১২৯ রানে অপরাজিত।
ভুল না করেও ড্র মেনে নেওয়া ছাড়া কিছুই করার ছিল না সাউথ জোনের।
আজকের ম্যাচে আমার মনে হয় না খুব তেমন কোনো ল্যাকিংস আছে, because উইকেটের অবস্থা ওইরকম কোনো কিছু ছিল না।
26 ফেব্রুয়ারি থেকে পঞ্চম রাউন্ড শুরু হবে চট্টগ্রাম ও সিলেটে। Redwan Shoaib, channel 24।
নজর দেব বিসিএল এর পরিসংখ্যানের দিকে। 454 রান করে শীর্ষ রান সংগ্রাহক তুষার ইমরান, 4 শতাধিক রান বিসিবি নর্থের নাইম ইসলামেরও। 3-এ জুনায়েদ সিদ্দিকী, 4-এ আছেন নুরুল হাসান সোহান। তবে চমক ব্যাটসম্যানদের তালিকার 5-এ পেস বোলার আবুল হাসান রাজু। 22 উইকেট নিয়ে শীর্ষ বোলার শুভাগত হোম, 20 উইকেট আব্দুর রাজ্জাকের। সেরা ছয়ের বাকিরা হলেন সানজামুল ইসলাম, আবু জায়েদ রাহি, তাইবুর পারভেজ এবং রুবেল হোসেন। শেখ কামাল ক্লাব কাপ আজ শেষ হচ্ছে এ গ্রুপের লড়াই। বিকেল 4টায় খেলবে পোচন এবং সিটি স্পোর্টস মালদ্বীপ। আর সন্ধ্যা 7টায় আবাহনী কার্যত নিয়ম রক্ষার ম্যাচে লড়বে এফসি আলগার সঙ্গে। গতকাল মানাং মার্শিয়াংদিকে 3-1 গোলে হারিয়েছে আফগান ক্লাব শাহিন আসমাই। আর গোলশূন্য ড্রয়ে পয়েন্ট ভাগাভাগি করেছে বর্তমান চ্যাম্পিয়ন চট্টগ্রাম আবাহনী ও ঢাকা মোহামেডান।
ম্যাচ শেষের বাঁশিতে যেন হাফ ছেড়ে বাঁচল দুদল। অন্তত এক পয়েন্ট তো পাওয়া গেল। পুরো সময় জুড়ে যে একে অপরের দুর্গে আক্রমণের পসরা সাজিয়েছিল চট্টগ্রাম আবাহনী ও ঢাকা মোহামেডান, কিন্তু গোল পাওয়া হয়নি। তবে এদিন সবচেয়ে বেশি অবাক করল মোহামেডান। যে দলটি ম্যাচের পর ম্যাচ সমর্থকদের হতাশ করেছে, সেই দলটি ব্যতিব্যস্ত রাখল বন্দর নগরীর জায়ান্টদের ডিফেন্স। চট্টগ্রামের আকাশী নীলরাও কম যায়নি। 26 মিনিটে ডি বক্স থেকে ওয়ালসনের শট কোনো মতে ফেরান সাদা কালো গোলরক্ষক। তবে মোহামেডানের আক্রমণ ভাগে সিওজুনা পিওর অভাব মেটালেন দাউদা কিং সিসে। 28 আর 31 মিনিট এই গাম্বিয়ানের দু দুটি প্রচেষ্টা ফিরিয়ে দেন আবাহনী গোলরক্ষক। 36 মিনিটে দারুণ সুযোগ এসেছিল ওয়ালসনের সামনে। বক্সের সামনে থেকে এই হাইতিয়ানের ফ্রিকিক ফেরান মোহামেডান গোলরক্ষক। দ্বিতীয়ার্ধেও একই গল্প হয়েছে, একের পর এক আক্রমণ, কিন্তু দুদলের গোলরক্ষকের কৃতিত্বে কপাল পড়েনি কারো। এমনকি মামুনুলের শটেও বাধা হয়ে দাঁড়ালো ক্রসবার। ম্যাচ জুড়ে সবই ছিল, ছিল না শুধু গোলের দেখা। তবে চট্টগ্রাম আবাহনীকে রুখে দিয়ে ঢাকা মোহামেডান প্রমাণ করে দিল ভঙ্গুর দল নিয়েও প্রতিরোধ করা সম্ভব। তবে ম্যাচ শেষে এলো আবেগী মুহূর্ত। ঘরের মাঠে ফুটবলকে বিদায় জানালেন চট্টগ্রাম আবাহনী মিডফিল্ডার আরমান আজিজ। বিদায় বেলায় জাতীয় দলের সাবেক এই ফুটবলার ভাসলেন সংবর্ধনায়।
আমি একজন এই মসজিদের ইমামের ছেলে, স্কুল মাস্টারের ছেলে। ওইখান থেকে আজকে আমি ফুটবলের সর্বোচ্চ শিখরে উঠে আসছি। আমি আমার বাবা মায়ের প্রতি কৃতজ্ঞ। আমি আমার ফ্যামিলি, ভাই বোন, আমার ওয়াইফ, আমি সকলের কাছে কৃতজ্ঞ।
বিদায় বলেও ফুটবল ছাড়বেন না আরমান, বরং চট্টগ্রাম আবাহনীর কর্মকর্তা হিসেবেই থাকবেন রাঙ্গুনিয়ার এই সন্তান। Kanak Mahmud, channel 24, Chattogram.
পুনেতে ভারতীয় বোলারদের দাপট, প্রথম টেস্টের প্রথম দিনে বিপদে অস্ট্রেলিয়া।
জুটি ভাঙেন উমেশ যাদব। পরের বলে আহত হয়ে রিটায়ার্ড হার্ট হন ম্যাট রেনশো, যদিও পরে ফিরে ক্যারিয়ারের দ্বিতীয় অর্ধশতক তুলে নেন এই ওপেনার। এরপর একে একে শন মার্শ, স্টিভেন স্মিথ ও পিটার হ্যান্ডসকম ফিরে গেলে 150 রানের আগে 4 উইকেট হারিয়ে বিপদে পড়ে অজিরা। আর জাদেজার দ্বিতীয় শিকার হয়ে ফেরেন মিচেল মার্শ। চ্যাম্পিয়ন্স লিগে সেভিয়ার বিপক্ষে ম্যাচের আগেই হেরে গেল লেস্টার সিটি। লেস্টার ভক্তদের মন খারাপ হচ্ছে। আসল ঘটনা হলো রোবট আলটিমেট ফুটবল মেশিনের কাছে অ্যাকিউরেসি, ক্রসবার চ্যালেঞ্জ আর পাওয়ারে হেরে গেছেন লেস্টারের দুই তারকা ফুটবলার ক্রিশ্চিয়ান ফিউস এবং শিনজি ওকাজাকি। দলটির স্পন্সর বেড স্টার্টের আয়োজনে হয় এই চ্যালেঞ্জ, যা আমাদের আজকের গাজিটার of track.
Challenge 1, accuracy.
I mean, it's very tiny. Oh!
My aunt could hit that and she's a kettle.
Look at this one, look closely. Whoa!
Very impressive.
Yes!
Okay, boys, check this. Oh yes, this is the crossbar challenge I've ever seen.
Impressive. Yes! Yeah!
Booyakasha!
Woo!
Yes. Thank you for taking part in the BetStars Face-Off Challenge. I would high-five you, but I...